হাজার হাজার বান্দা বান্দি আমরা চাতক পাখির মতো কোরআনে কারিম শুনছিলাম। যতটুকুই শুনেছি আল্লাহ তুমি আমাদের জীবনে আয়াতগুলো সেট করে দাও। এই মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার বান্দা কাউসার সহ যত মানুষ এই আয়োজনে ইনভলভ আছে আল্লাহ এদেরকে তুমি মঞ্জুর করো। মাহফিলের সভাপতি তোমার বান্দা ইঞ্জিনিয়ার তোফাজ্জল হোসেনকে কবুল করে নাও। প্রধান অতিথি আমাদের বড় ভাই এটিএম মিজানুর রহমানকে মঞ্জুর করো। ডক্টর মুবারক হোসেন সহ যত অতিথি এসেছে আল্লাহ অতিথিদেরকে কোরআনের ইজ্জতে মঞ্জুর করে নাও। সম্মানিত মা বোন যারা এসেছেন তাদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দেন। আল্লাহ তাআলা আব্দুল আওয়াল হুজুর দোয়া চেয়েছে, মেহেরবানি করে তাকেও কবুল করো। 3টা বছর জেলে থাকাকালীন আল্লাহ অসুস্থ হয়ে পড়েছি, এখন আমি স্বাভাবিক না। মেহেরবানি করে আমার শরীরকে তুমি শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। এ মাহফিলটা আগামীতে কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। সীমা লঙ্ঘন করার কারণে কোনো মানুষ যেন আমরা জাহান্নামের আসামি হয়ে না যাই। সম্পদ আদি সন্তান আদি যেগুলো দিয়েছো এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দাও। আল্লাহ জাহাঙ্গীর ভাই দোয়া চেয়েছে, যত মানুষ এই মাহফিলের জন্য স্বেচ্ছাসেবকের কাজ করছে, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মোতাওয়াল্লি, সদস্য যারা আছে এদেরকে তুমি ওমরের মতো মঞ্জুর করে নাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু।